হ্যালো বন্ধুরা, আজকে দেখে নিচ্ছি কিভাবে সরল করতে হয়। তো সরল করার আগে তার নিয়মটা জেনে নিচ্ছি। সরলের নিয়ম হচ্ছে বদমাস। তো ফার্স্টেই আছে বি, বি ফর ব্র্যাকেট, ওটাকে বাংলায় বলে বন্ধনী। চারটে বন্ধনী থাকে। প্রথমটা রেখা বন্ধনী, এটা যেই সংখ্যার ওপর থাকে সেই সংখ্যার কাজটা একদম প্রথমে হয়। এটাকে বলে প্রথম বন্ধনী, এটাকে বলে দ্বিতীয় বন্ধনী, এটাকে বলে তৃতীয় বন্ধনী। এই চারটে বন্ধনী হয়। তারপরে ও ফর অফ, অফ বাংলা হচ্ছে এর, এর এরটা গুণের কাজ করে। যেমন তোমায় যদি বললো এক এর এক, মানে তোমায় এক গুণ এক করতে হবে, এক একে এক মানে হ্যাঁ। তারপর ডি আসছে, এটা বড় হয়ে গেছে, ডি ফর ডিভিশন, ওটাকে বাংলায় বলে ভাগ, আর ওর চিহ্ন এটা। তারপরে আসছে মাল্টিপ্লিকেশন, ওটাকে বাংলায় বলে গুণ, তার চিহ্ন এরকম ক্রসের মতো। তারপরে অ্যাডিশন, সেটা সবাই জানে, তাকে বলে বাংলায় যোগ, তার চিহ্ন এরকম। তারপরে সাবস্ট্রাকশন, এটাকে বাংলায় বলে বিয়োগ, এটার চিহ্ন এরকম। তো এটা হচ্ছে সরলের নিয়ম, এই অনুযায়ী সরল করা হয়। মানে ফার্স্টে ব্র্যাকেট অর্থাৎ বন্ধনী, ফার্স্টে বন্ধনীর কাজ করা হয়, তারপর এর, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, এই অনুযায়ী কাজ করা হয়। তো আমি এখন তোকে যতগুলো সরল করেছি সেটাতে এর থাকে না, হ্যাঁ মাল্টিপ্লিকেশন থাকে কিন্তু এর থাকে না। তো এবার আমি এটা মুছে নিয়ে সরল দেখাবো যে কোনো একটা। আর যদি এই নিয়মটা না মনে থাকে, সরল করতে গেলে রাফ দরকার হয়, তো রাফের জন্য রাফের ভেতরে বা রাফের একটু বাইরে এখানটা লিখে নিতে পারে।
বাস একটু। তো এখন আমি একটা সাধারণ ভাগ মানে সরল করছি, সেটাতে ব্র্যাকেট নেই, শুধু যোগ আর বিয়োগের আছে, শুধুমাত্র গুণ ভাগ এগুলোরও নেই। তারপরে আমি একটা গুণ ভাগ যোগ বিয়োগ ব্র্যাকেট সব নিয়ে একটা সরল দেখাবো, কারণ এটা করতে কম জায়গা লাগবে আর ওটা করতে বেশি জায়গা লাগবে, আমার বোর্ড মুছে মুছে করতে হবে। তো আমার সরলটা করি। ফার্স্টে আমি যোগের দল বিয়োগের দল করে নেব। যোগের দলে আমাকে যার যে সংখ্যাটার আগে যোগ আছে সেটাই যোগ হবে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না, এর আগে তো কিচ্ছু নেই, তাহলে এটা কোন দিকে বসবে, যোগের না বিয়োগের? যখন কোনো সংখ্যার আগে কিচ্ছু চিহ্ন থাকে না, মানে ফার্স্টের সংখ্যাটা কিচ্ছু চিহ্ন থাকে না, তখন সেটা আগে যোগ চিহ্ন বসে। তাহলে এটা যোগ দুই হবে, তার মানে এর ঘরে বসবে দুই যোগ তিন, পরপর হয়ে গেল, যোগ পাঁচ হয়ে গেল। তারপরে বেশি কিছু নেই, পাঁচ বিয়োগ দুই, কিন্তু ব্র্যাকেটে যেহেতু আছে তাই জন্যে যোগ হবে ওটা। এটা আমি অনেক সময় ভুল করতাম আগে, এটা আমাদের ক্লাস ওয়ানে শিখিয়েছিল এরকম সব সরল, তখন নিয়ম থাকতো না। এটার যোগটা দেখে নিই। আমার মনে হয় এটা দশ হবে। কেন? এটা মুখে মুখেই হয়ে গেল। তিন, তিন যোগ দুই, তিন যুক্ত দুই হয়ে গেল পাঁচ, আর এদিকে পাঁচ আছে, পাঁচ পাঁচে দশ। এটা চাইলে তোমরা করেও নিতে পারো, নো প্রবলেম। দশ, আর তারপরে এটা মুখে মুখে হয়ে যাবে। আমি রাফ দেখালাম সাত, এবার এটা করে নিই, আট নয় দশ। যেহেতু এখানে সাত আছে নিচে আর উপরে শূন্য, ছোট সংখ্যা থেকে তো আর বড় সংখ্যা বিয়োগ করা যাবে না, তাই জন্য এটাকে আমি দশ করে দিলাম। সাত, দশ থেকে সাত বাদ দিলে আট নয় দশ, তিন, তিন থাকে, হাতের এক, এখানে হাতের শূন্য। তাহলে এবার লিখব নির্ণেয় সরল ফল। কিন্তু এখানে আমার বদমাশ নিয়মের দরকারই হয়নি, শুধু যোগ আর বিয়োগ। এই শূন্যটা লেখা দরকার, এটা মুছবো।
সরল ফল তিন হয়ে গেল। তো এই সরলটা কিচ্ছুই ছিল না, শুধুমাত্র যোগ আর বিয়োগ বাদে। তো আমি আরেকটা সরল দেখাবো, শেষে একটা সরল তোমাদের করতে দেবো, তোমরা কমেন্টে বলবো ওই সরলের উত্তর কী হবে। আর দেখে নিও তো আমার এই সরলটা ঠিক আছে কিনা, আমি যতগুলো সরল করবো সব ঠিক আছে কিনা তোমরা দেখে নিও। এবারে পরের সরলটা ফার্স্টে এর কাজ করব। আমি আগেই বলে দিয়েছি প্রথম ব্র্যাকেটের কাজ আগে হবে, প্রথম বন্ধ। তাহলে বারোকে বারো যুক্ত এক তেরো হয়ে গেল। এবার বাকি আমি টুকে যাব, শুধু টুকে যাব। তো বদমাস নিয়মে আগে আসে মাল্টিপ্লিকেশন, তারপরে সাবস্ট্রাকশন। তো আগে মাল্টিপ্লিকেশনের কাজটুকু আমাকে করতে হবে। দাঁড়াও, এটাকে ঠিক করে লিখে নিই। এবার এটার কাজ করতে হবে আমার। এক এককে এক, বাস। এরপরে আরও, এরপরে আমি এটার কাজ করব। ব্র্যাকেটের কাজ না শেষ হলে আমি কিচ্ছু করব না, কিচ্ছু আমি ছোবই না, এইটুকু কাজ করব। তাই জন্য তিন থেকে একবার দিলে হয় দুই। আমার তো এই ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, মানে দুইয়ের কাজটা শেষ হয়ে গেছে। এটাকে আমি ব্র্যাকেটের ভেতরে ঢোকাবো না, কারণ কারণ এটা ব্র্যাকেটের বাইরে ছিল। তো এটা টুকে নেওয়ার পর তোমাদের একটা জিনিস বলবো, এই দুইটার সাথে কোনো চিহ্নই নেই, আর এই ব্র্যাকেটটাকে আমায় তুলতে হবে। যখন তুলবো তার আগে দুইয়ের আগে আমি একটা গুণ চিহ্ন বসাবো, তার মানে এরকম করে এরকম হবে, হয়ে গেল। এবারে এই জিনিসটার গুণ হবে, তারপরে অ্যাডিশন হবে। এমনিতেও ওইটাই হয়, আগে মাল্টিপ্লাই তারপর অ্যাডিশন। তাহলে এটা আগে করে নিই, তারপর এটা করে নিই। তেরো দুই, যোগ তো তেরো দুগুণে ছাব্বিশ যোগ এক। আর জায়গা হচ্ছে না, পাশে করে দিচ্ছি। ছাব্বিশ যোগ এক, ও আমি হয়ে গেল। নিচে উত্তর লেখারই আর জায়গা নেই, এটাকে আমার মুছতেই হবে। ব্যাস হয়ে গেল। আর একটা সরল দেবো করতে। এই অঙ্কটা মানে এই সরলটা তোমরা উত্তরটা কমেন্টে জানিও আমাকে। সো বাই। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।